খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে আজকে আমাদের গাছে। ফরহাদ আঙ্কেলের গাড়ি ভেঙে গেছে, তার জন্য আমরা মেকারের বাড়ি যাচ্ছি। তুমি কি সে ভারতের রানী রাঠোর নাকি বললে ওইরকম হয়েছে না সিংহাম হয়েছে? হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ভিডিও দেখার জন্য। এখন বিকেল চারটা বাজে, তো একটু বের হব। ঈদের যেহেতু আজকে তৃতীয় দিন, একটু ঘুরতে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা ঘুরে আসি। খুব সুন্দর একটা জবা ফুল ফুটেছে আজকে আমাদের গাছে। প্রায় সাত আটটা জবা ফুল ফুটেছে এই গাছে। এটা হচ্ছে গোলাপি কালারের জবা ফুল, পাঁচ পাতার একটা জবা ফুল, খুবই সুন্দর। ফরহাদ আঙ্কেলের গাড়ি ভেঙে গেছে, তার জন্য আমরা মেকারের বাড়ি যাচ্ছি। হঠাৎ কিভাবে গাড়িটা পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে ভেঙে গেছে। তো গাড়ি সার্ভিসিংয়ে দেওয়া আছে, সেজন্য একটু পায়ে হেঁটে যাচ্ছি বাজারের দিকে। বাচ্চা নিয়ে যারা ঘুরতে বের হয় তারা যদি বাচ্চাকে দেখতে না পারে তাহলে বাচ্চা নিয়ে বের হওয়ার কোনো দরকারই নাই। এই যে একটু হলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
এর কাছ থেকে দূরে থাকিস, হ্যাঁ, এর কাছ থেকে দূরে থাকিস। পোকা পড়েছে তারা চলে তার একদিক।
তুমি কি সে ভারতের রানী রাঠোর নাকি বললে ওইরকম হয়েছে না সিংহাম হয়েছে? হ্যাঁ, মোজ এরকম করে ঘোরা ঘোরা। হুম। মিরপুরে একটা মিনি পার্কে নদীর ধারে এসেছিলাম, এত পরিমাণ লোক, প্রচণ্ড ভিড়। তো আবার আমরা অন্যদিকে যাব।
ও ও হেভি গরম লাগছে।
স্থান তোলেন, স্থান তোলেন, স্থান তোলেন।
এবারে আমরা অন্যদিকে যাব, তো তার জন্য আবার গাড়িটা নিয়ে মিরপুর বাজারের উপরে দিয়ে যাচ্ছি। দেখা যাক এখন কোথায় যাই। অ্যাকচুয়ালি আজকে ঈদের তৃতীয় দিন, তো সেই ক্ষেত্রে আমরা পথে পথেই ঘুরতেছি। যাওয়ার ইচ্ছা ছিল অন্য জায়গায়, কিন্তু যাওয়াটা হলো না, তার জন্য পথে পথেই ঘুরতেছি। ঈদ উপলক্ষে মিরপুর বর্ডার গার্ডের এখানে খুব সুন্দর করে লাইট দিয়ে ডেকোরেশন করেছে। প্রচুর লোকজন আসে এখানে, যেহেতু একটা ক্যান্টিন আছে, এই পাশে একটা আছে, ওই পাশেও একটা আছে। বর্ডার গার্ড বাংলাদেশের এটা হচ্ছে মেন গেট মিরপুর সেক্টরের। খুবই সুন্দর লাগছে দেখতে। ঈদের দিন তো এখানে পা ফেলার মতো যায় না, এত পরিমাণ লোক হয়। প্রতিদিনই লোক হয়, তবে অকেশনগুলোতে একটু বেশি পরিমাণ লোক হয়। এই যে মিরপুর কিছুক্ষণ কিছুক্ষণের একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। এই বটগাছটার নিচে যে পরিমাণ মোটর সাইকেল পার্কিং করেছে, মানে ক্যান্টিনে যাওয়ার পথটাই মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, এত পরিমাণ লোক। প্রচুর লোক হয়েছে মনে হচ্ছে না?
হুম, প্রচুর লোক। আরে গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং করবো কোথায়?
এই সময় এত
সব জায়গা ল।
পার্কিং এর জায়গায় নাই আসলে, এত পরিমাণ লোক।
আপনি আসলে আসেন
আমি ওই তোমার সঙ্গে যে ফার্মের মধ্যে গেছি, আর ওই যে ইতে গেছি, ওই যে কি জানো ফেম রোড, হ্যাঁ ওই শেষ।
আটিগ্রাম, আটিগ্রাম। আমি যেখানে আসলাম কালকে কই গেলি রে?
চলে আসলাম একটা restaurant এ, এখানে কনসার্ট হচ্ছে, তো কনসার্টটা দেখার জন্য আসলাম। অনেক সুন্দর লাইটিং করেছে। রিয়াদ স্পাইসি হাট। এখানে আমার সাউন্ডটাকে মিউট করা লাগছে, যেহেতু এখানে কপিরাইট আসবে ভিডিওতে এই গানের, সেই জন্য আমি সাউন্ডটাকে রিমুভ করেছি। তো যাই হোক, এই সামনে একটা কনসার্ট হচ্ছে, একটা ছেলে নাচতেছে, তো তার নাচটা আমরা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। দেখুন অনেক রকমের লাইটিং, মনে হচ্ছে ডিজে মিউজিক বাজছে। এই যে দেখুন কত সুন্দর করে নাচছে ছেলেটা।
আর এই যে দেখুন আম ধরেছে, এটা একটা পার্ক, ছোট মিনি পার্ক রিসোর্ট। আর এখানে প্রচুর লোক এসেছে। এই যে রিয়াদ স্পাইট, ছোট সোনামণিরা দেখুন কিভাবে দোলনায় খেলা করতেছে, দোল খেলতেছে। এখন তো প্রায় রাত আটটা বাজে, তারপরও প্রচুর লোক এখানে জমা হয়েছে। এটা হচ্ছে কুষ্টিয়া টু মেহেরপুর লাইনের চার মাইল গ্রামে, অর্থাৎ তিনমুনির কাছাকাছি বাইপাসের। খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ। এই যে ছোট সোনামণিরা খেলা করতেছে ক্যারাম বোর্ড। আমি তো ক্যারাম বোর্ড পারি না খেলতে, আর আপনারা যারা ক্যারাম বোর্ড খেলতে পারেন তারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। খুবই সুন্দর একটা জায়গায়, এখানে এসে আসলেই ভালো লাগছে। কি বলবো, বলার কোনো ভাষা পাচ্ছি না যে আমি কি বলবো আর কি। যাই হোক। হ্যাঁ ভাই, মেনু মেনু কার্ড, হ্যাঁ দেখেছি, ছবি তোলা হচ্ছে। এখন আমরা কিছু খাবার খাবো এই ক্যান্টিনে। তো এখানে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। আমরা দেখা যাক কি কি খেতে পারি, আমাদের সাধ্যের মধ্যে তো খেতে হবে। তো চলুন খাওয়া যাক।
গাঁজা খেলার
বসে বসে ভাবতেছি কখন খাবার দেবে, সে অর্ডার দিয়েছি তাই বসে আছি। খাও খাও।
বাহ, কেমন
সুগারের পরিমাণটা বেশি।
পড়া গেল। রতনের দুধ চা খাই ফেললো রে।
খাও খাও খাও। চাউমিন আর লাচ্ছি অর্ডার করেছিলাম। লাচ্ছিটা খুবই সুস্বাদু ছিল, চাউমিনটাও খুব সুস্বাদু ছিল। চাইলে আপনারা এখানে আসতে পারেন। Riyad spicy Hut U S restaurant and cafe, চাইলে আপনিও আসতে পারেন। ঠিকানাটা হচ্ছে Gobindapur Meherpur highway road, B A T A এর বিপরীত, কুষ্টিয়া। হুম, আমার শ্বশুর সেই তখন থেকে চাউমিন খাইয়ে যাইছে খাইয়ে যাইছে, প্রায় এক দুই এক দুই তিন তিন প্লেট চাউমিন খাওয়া হয়ে গেছে। এই যে খাচ্ছেই।
আমি যেটা দিলাম সেটা খাইছো? হ্যাঁ না। কে?
খাও খাও। রিয়াদ স্পাইসি হাট থেকে আমরা এখন চলে যাব আমলার দিকে, তো তার জন্য গাড়ি মাড়ি ঘুরছে। তো বাসায় গিয়ে বাকি কথা হচ্ছে। বাসায় চলে এসেছি এবং জামা কাপড় খুলে ফেলেছি, তো একটু ফ্রেশ হয়ে নিই। তো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর তো যারা আমার চ্যানেলে নতুন এতক্ষণ দেখলেন ভিডিও, তাদেরকে বলবো প্লিজ আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছিলেন তাদেরকে বলবো প্লিজ আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।